নিচের প্যাটার্নগুলো লক্ষ্য করি, নিয়ম খুঁজে খালি ঘর পূরণ করি। এইখানে চারটি সমস্যা আছে এবং অসংখ্য খালি ঘর দেওয়া আছে। এই খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। খালি ঘরগুলো পূরণ করার আগে আমাদের দেখতে হবে যে এই সংখ্যাগুলো কোন প্যাটার্নে লেখা হয়েছে। তোমরা পূর্ববর্তী ক্লাসে কিন্তু প্যাটার্ন শিখে এসেছো, তাহলে এই সংখ্যাগুলো কোন প্যাটার্নে আছে সেটি আমরা দেখব। এখানে প্রথম সংখ্যা হচ্ছে ছয়, এরপরে নয়, এরপরে বারো এবং তারপরে পনেরো। দ্বিতীয় সংখ্যা নয়, নয় থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে হচ্ছে তিন। তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে ছয়ের সঙ্গে যদি তিন যোগ করি তাহলে নয় হয়, অর্থাৎ দ্বিতীয় সংখ্যা হয়। এরপরে নয়ের সঙ্গে যদি তিন যোগ করো তাহলে হচ্ছে বারো হয় এবং বারোর সঙ্গে যদি তিন যোগ করো তাহলে পনেরো হয়। তাহলে এইখানে এই প্যাটার্নটি হচ্ছে যোগ তিন, অর্থাৎ এই প্যাটার্নটির নাম হচ্ছে যোগ তিন। তাহলে পনেরোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি এখানে হবে আঠারো, আঠারোর সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে হবে একুশ, একুশের সঙ্গে যদি তিন যোগ করি তাহলে হবে চব্বিশ। এবার চব্বিশের সঙ্গে যদি তিন যোগ করা হয় তাহলে হবে সাতাশ। এইখানে আমরা বসাবো সাতাশ। সাতাশের সঙ্গে তিন যোগ করলে তিরিশ হয় এবং তিরিশের সঙ্গে তিন যোগ করলে তেত্রিশ। তাহলে এই প্যাটার্নটি হচ্ছে যোগ তিন এর প্যাটার্ন। দুই নাম্বার প্রথমেই ফাঁকা ঘর আছে, এরপরে আছে দশ, এরপরে আরো ফাঁকা ঘর আছে, এরপরে আছে পঁচিশ এবং এরপরে ফাঁকা ঘর দুইটি সংখ্যা এখানে আছে, একটি হচ্ছে পঁয়ত্রিশ, অন্যটি চল্লিশ। তাহলে এই পঁয়ত্রিশ এবং চল্লিশ থেকে যদি আমরা হিসেব করি, চল্লিশ থেকে যদি আমরা পঁয়ত্রিশকে বিয়োগ করি তাহলে হচ্ছে পাঁচ, অর্থাৎ এখানে এই পঁয়ত্রিশের সঙ্গে পাঁচ যোগ করলে চল্লিশ হয়। তাহলে এখান থেকে আমরা শুরু করি যে প্রথমে আছে দশ, দশের সঙ্গে যদি আমরা পাঁচ বিয়োগ করি এখানে তাহলে কিন্তু পাঁচ হচ্ছে। পাঁচ কেন বিয়োগ করলাম? এইখানে চল্লিশ থেকে যদি পাঁচ বিয়োগ করি তাহলে কিন্তু পঁয়ত্রিশ হচ্ছে, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যাটি আমরা পাচ্ছি। এই পূর্ববর্তী সংখ্যা যেহেতু এখানে প্রথম ঘরটি ফাঁকা আছে, তাহলে দ্বিতীয় সংখ্যা থেকে পূর্ববর্তী সংখ্যা পাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই এই প্যাটার্নটি বিয়োগ করতে হবে। কিন্তু আসলে এই প্যাটার্নটি একটি যোগের প্যাটার্ন। তাহলে এখান থেকে পাঁচ বিয়োগ করলে আমরা এখানে পাঁচ পাচ্ছি। এইবার আমরা যেহেতু প্রথম ঘরে পাঁচ পেয়েছি, এখন পাঁচের সঙ্গে যদি পাঁচ যোগ করি তাহলে কিন্তু দশ হয়, দশের সঙ্গে পাঁচ যোগ করলে পনেরো হবে, এখানে পনেরোর সঙ্গে পাঁচ যোগ করলে হবে এখানে বিশ, বিশের সঙ্গে পাঁচ যোগ করলে এখানে হবে পঁচিশ। একইভাবে এখানে তিরিশ হবে, তিরিশের সঙ্গে পাঁচ যোগ করলে পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশের সঙ্গে তো চল্লিশ হয়, চল্লিশের সঙ্গে এখানে হবে পাঁচ যোগ করলে পঁয়তাল্লিশ হবে। তাহলে এই প্যাটার্নটিকে আমরা কি বলবো? এই প্যাটার্নটি কিন্তু হচ্ছে যোগ পাঁচ এর একটি প্যাটার্ন।
তিন নাম্বার দেখো, এখানে দেওয়া আছে চারশত পঞ্চাশ, মাঝখানে ফাঁকা ঘর আছে। এরপরে দেখো তিনশত পঞ্চাশ, তিনশত। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রথম সংখ্যাটি কিন্তু একটি বড় সংখ্যা, এরপরে ফাঁকা ঘর আছে, এরপরে ছোট সংখ্যা চারশত পঞ্চাশ, এরপরে তিনশত পঞ্চাশ, এরপরে ফাঁকা ঘর এবং তিনশত পঞ্চাশ। তিনশত পঞ্চাশের পরের সংখ্যাটি হচ্ছে কত? তিনশত। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারতেছি যে তিনশত পঞ্চাশ থেকে যদি তিনশো বিয়োগ করি তাহলে পঞ্চাশ থাকে, অর্থাৎ এখানে পঞ্চাশ করে কমেছে। এই প্যাটার্নটি হচ্ছে পঞ্চাশ করে কমেছে। তাহলে পঞ্চাশ করে যদি কমাই তাহলে চারশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করি, শূন্য, চারশত। এখন চারশত থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে তিনশত পঞ্চাশ, তিনশত পঞ্চাশ থেকে যদি আরো পঞ্চাশ বিয়োগ করি তাহলে তিনশত হয়। এবার এখান থেকে যদি পঞ্চাশ বিয়োগ করি তাহলে কত হচ্ছে? দুইশত পঞ্চাশ এখানে বসবে। একইভাবে দুইশত থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ করি তাহলে কত হচ্ছে? একশত পঞ্চাশ এখানে বসবে। এবার একশত পঞ্চাশ থেকে যদি আমরা পঞ্চাশ বিয়োগ করি তাহলে একশত হবে। এই ফাঁকা ঘরে হবে একশত এবং একশত থেকে পঞ্চাশ বিয়োগ করলে পঞ্চাশ। তাহলে এই প্যাটার্নটি আমরা পাচ্ছি বিয়োগ পঞ্চাশ, অর্থাৎ এই প্যাটার্নের নাম আমরা খুঁজে পেলাম বিয়োগ পঞ্চাশ। যদিও এখানে তোমাদের নাম বলতে পারিনি, কোন প্যাটার্নে কি আছে সেটি বলতে পারিনি, কিন্তু যদি তোমরা এই প্যাটার্নগুলো এভাবে বুঝতে পারো তাহলে যে কোনো ধরনের প্যাটার্ন তোমাদের পরীক্ষায় আসলে অথবা তোমাদের সামনে আসলে তোমরা সেটা সমাধান করতে পারবে। চার নম্বর দেখো, এখানে বড় বড় সংখ্যা আছে। প্রথমে হচ্ছে চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা, অর্থাৎ আট হাজার আটশত আটাশি প্রথমে দেওয়া আছে, এরপরে ফাঁকা ঘর আছে, কিন্তু ফাঁকা ঘরের পরের সংখ্যাটি কত? ছয় হাজার ছয়শত ছেষট্টি। প্রত্যেকটি প্রত্যেক অঙ্কই হচ্ছে একই অঙ্ক দিয়ে এখানে সংখ্যাটি তৈরি করা হয়েছে। এরপরে ফাঁকা ঘর চার হাজার চারশত চুয়াল্লিশ, তারপরে হচ্ছে তিন হাজার তিনশত তেত্রিশ। তাহলে এখানে যেহেতু দুইটি পাশাপাশি সংখ্যা আছে, আমরা এই দুইটি সংখ্যা কি করব? বিয়োগ করব। তিন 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 বিয়োগ করলে কি হবে? এক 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 এক। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমটি বড়, দ্বিতীয়টি ছোট। তাহলে এখানে কমেছে, এই প্যাটার্নে কমেছে। কত করে কমেছে এখন আমরা হিসেব করব। এক হাজার একশত এগারো কমেছে। তাহলে এখানে কি হবে? সাত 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 সাত, অর্থাৎ এই ফাঁকা করে বসবে সাত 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 সাত, মানে কত? সাত হাজার সাতশত সাতাত্তর, সাত হাজার সাতশত সাতাত্তর। এরপরে ছয় হাজার ছয়শো ছেষট্টি থেকে যদি এক হাজার একশো এগারো বিয়োগ করি প্রত্যেক ক্ষেত্রেই পাঁচ হবে, তার মানে এখানে পাঁচ হাজার পাঁচশত পঞ্চান্ন বসবে।
এখানে দেওয়া আছে। এরপরে এখান থেকে যদি আমরা এক হাজার একশত এগারো বিয়োগ করি তাহলে কত হচ্ছে? দুই হাজার দুইশত বাইশ, দুই হাজার দুইশত বাইশ হবে। তাহলে শিক্ষার্থীরা প্যাটার্ন পূরণ করার নিয়ম তোমরা বুঝতে পারলে, কোনো ক্ষেত্রে প্যাটার্ন যোগ হবে, কোনো ক্ষেত্রে বিয়োগ হবে, কোনো ক্ষেত্রে গুণও হতে পারে। সেটি হচ্ছে তোমাদের সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোকে হিসেব করতে হবে, হিসেব করে তোমাদের ফাঁকা ঘরগুলো পূরণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ।